নমস্কার। আজ প্রথমেই কিছু বলার আগে আপনাদের একটা ছোট গল্প শোনাবো। মধ্যপ্রদেশের একটি গ্রাম, সেই মধ্যপ্রদেশের গ্রামে একজন পণ্ডিতজি রয়েছেন, যে পণ্ডিতজি লোকের বাড়ি বাড়ি পুজো করে বেড়ান এবং সংস্কৃত শেখান, ছোট ছোট বাচ্চাদের সংস্কৃত পড়িয়ে পাণ্ডিত্যের জ্ঞান দেন। সেই পণ্ডিতজির একজন পুত্র হলো। সেই পণ্ডিতজির পুত্র চারিদিকে ছোটবেলা থেকেই বেলাল্লাপনাতে মন, না পড়াশোনায় ঠিকমতো তার মন বসে, না ঠিকমতো খেলাধুলাটাও করতে পারে, অন্য কোনো সঙ্গীত বা কোনো নৃত্য, কোনো রকম অন্য ট্যালেন্টও তার মধ্যে পণ্ডিতজি খুঁজে পান না। পণ্ডিতজি যথেষ্ট চিন্তায় ছিলেন যে আমার একটা গ্রামে নাম ডাক রয়েছে, কিন্তু আমার ছেলে না ঠিকমতো পড়াশোনা করতে পারছে, না ঠিকমতো বিদ্যা অর্জন করতে পারছে, না ঠিকমতো অন্যান্য কোনো ট্যালেন্ট রয়েছে। যাদের মধ্যে পড়াশোনার ট্যালেন্ট থাকে না, তাদের মধ্যে যদি আপনি খুঁজে দেখেন কোনো না কোনো ট্যালেন্ট পাবেন। কেউ ভালো ক্রিকেট খেলে, কেউ ভালো ফুটবল খেলে, কেউ ভালো মিউজিক বাজায়, কেউ ভালো গান করে, বা কেউ ভালো নৃত্য করে, বা কেউ ভালো ড্রয়িং করে। কিন্তু পণ্ডিতজির ছেলে সংস্কৃততে এত পাণ্ডিত্য পণ্ডিতজি লাভ করার পরেও তার ছেলেকে মানুষ করতে পারছেন না। গোটা গ্রাম জুড়ে তার ছেলে বেলাল্লাপনা করে বেড়াচ্ছে এবং অন্য কোনো দিকে তার আর কোনো মন নেই। ভালো পড়াশোনা করে WBCS officer বলুন বা IPS officer বলুন, কোনোটাই হওয়ার মতো যোগ্যতা পণ্ডিতজির ছেলের মধ্যে খুঁজে পাওয়া গেল না। পণ্ডিতজি যখন চিন্তায় তার বন্ধু বান্ধবদের সঙ্গে বসে আলোচনা করছেন, তখন তার বন্ধুকে বলছে, এই ছেলেকে আমি মানুষ করতে পারলাম না। ছেলেটা আজ প্রায় 2018 সাল হয়ে গেল, 1996 সালে জন্ম, সেই ছেলেটাকে আজ পর্যন্ত আমি কিছু করে দিতে পারলাম না, বা ছেলের মধ্যে এমন কোনো শিক্ষাগত যোগ্যতাও নেই যে ছেলে ভবিষ্যতে চাকরি বাকরি পেয়ে মানুষ হতে পারবে। ভাবছি ছেলেকে একটা ব্যবসা খুলে দেবো। পণ্ডিতজির বন্ধুদের সামনে পণ্ডিতজি জিজ্ঞেস করছিল, ছেলেকে কি ব্যবসা খুলে দেওয়া যায় বলতো, যাতে ছেলে আগামী দিনে করে খেতে পারে। কিন্তু পণ্ডিতজির কাছে খুব একটা অর্থ ছিল না, সেটাও তার বন্ধুদের সামনে রাখলেন। পণ্ডিতজির বন্ধুদের মধ্যে একজন বন্ধু বলে উঠল, আমি তোকে একটা ব্যবসার নাম বলছি, যে ব্যবসাটা যদি তোর ছেলে করে তাহলে আগামী দিনে তোর ছেলের খেয়ে পড়ে বাঁচার চিন্তা করতে হবে না। পণ্ডিতজি জিজ্ঞেস করলেন, কি এমন ব্যবসা? তখন পণ্ডিতজির বন্ধু তাকে বললেন, ছেলেকে ধর্মের ব্যবসা খুলে দে। ভারতবর্ষ 2014 সালের পর থেকে নতুন ভারতবর্ষে এগোচ্ছে এবং এখানে ধর্মের ব্যবসা কিন্তু পড়াশোনার থেকেও বেশি চলছে। পণ্ডিতজি চমকে গেলেন যে ছেলেকে কি ব্যবসা খুলতে বলছে, ধর্মের ব্যবসা। আমি তো নিজেও ধর্মের কাজ করি, কিন্তু ধর্মকে তো কোনোদিন ব্যবসায় পরিণত করিনি। আমি লোকের বাড়ি বাড়ি পুজো করে এসে, লোকের বাড়ি বাড়িতে সংস্কৃত পড়িয়ে এসে, লোকের বাড়িতে রামায়ণ মহাভারত শুনিয়ে এসে যতটুকু উপার্জন করেছি তা দিয়েই আমার সংসার চালিয়েছি, কিন্তু ধর্মের ব্যবসা আমি তো কোনোদিন করিনি, ছেলেকে খুলে দিতে বলছে।
পণ্ডিতজি একটু ইতস্তত হলেন, কিন্তু পণ্ডিতজির বন্ধুরা তাকে জোর করলেন, হ্যাঁ এই ব্যবসাতেই স্কোপ রয়েছে আগামী দিনে, এবং মধ্যপ্রদেশের মতো জায়গায় যেখানে এত মানুষ আজকে অন্ধবিশ্বাসে ভরপুর, সেই জায়গায় তো এই ব্যবসার অনেক স্কোপ রয়েছে, তোর ছেলেকে এটাই খুলে দে। পণ্ডিতজি বাড়িতে গেলেন, ছেলেকে ডাকলেন এবং ছেলেকে 1 বছর ধরে সংস্কৃতের তামিল দিলেন, ছেলেকে কিছু কিছু হিন্দু ধর্মের গ্রন্থকে মুখস্থ করালেন এবং ছেলেকে একটি চেয়ার, একটি মাইক এবং একটা ছোট্ট জায়গায় বসিয়ে দিলেন সাধারণ মানুষকে ধর্মের কথা বলে ধর্মের দিকে আকর্ষণ করে আনার জন্য। কিন্তু এই সকল কথার মধ্যে পণ্ডিতজি কিন্তু একটা কথা ভুল বলেছিলেন, সেটা হচ্ছে তার ছেলের মধ্যে কোনো ট্যালেন্ট নেই। পণ্ডিতজি অনেক খুঁজেছেন ছেলের মধ্যে কি ট্যালেন্ট পাওয়া যায়, না ভালো খেলতে পারে, না পড়াশোনা জানে, না ঠিক মতো গান বাজনা করতে পারে, অর্থাৎ ছেলের ঠিক মতো ট্যালেন্ট নেই, এটা পণ্ডিতজি তার বন্ধু বান্ধবদের বলেছিলেন। কিন্তু তার ছেলেকে যখন সে মাইক এবং একটি ভাঙা চেয়ার আর একটা ছোট্ট জায়গা দিয়ে মানুষকে ধর্মের কথা বলার জন্য ধর্মগুরু তৈরি করার কথা ভাবেন, তখন দেখতে পায় ছেলের মধ্যে কিন্তু এক অদ্ভুত ট্যালেন্ট রয়েছে। সেটা পণ্ডিতজি কখনো লক্ষ্য করেননি। সেই ট্যালেন্টটা হচ্ছে ছেলে কিন্তু ভালো কথা বলতে পারে এবং এমন কথা বলতে পারে যাতে সাধারণ যে সমস্ত মানুষরা ভয় পেয়ে ধর্মে অথবা ভগবানের কাছে শরণাপন্ন হয়, তাদের ব্রেনটা পর্যন্ত খুব ভালো ওয়াশ করতে পারে তার ছেলে। আর তাই জন্য ছোট থেকে যখন পণ্ডিতজির ছেলের খুব একটা বড় নামও হয়নি, তখন থেকেই তার ছেলে মানুষকে কিভাবে উল্লু বানাতে হয় তার তন্ত্র মন্ত্রটা শিখে ফেলে। এবং মানুষ যখন তার দরবারে আসে, গ্রামে গ্রামে খবর ছড়ায় যে নতুন একটি বাচ্চা পণ্ডিতজি, নতুন একটি বাচ্চা ধর্মগুরু উঠেছে, যে হনুমানজির সঙ্গে, স্বয়ং হনুমান দেবতার সঙ্গে কথা বলছে, স্বয়ং রামের সাথে কথা বলছে। তখন সেই সমস্ত অন্ধবিশ্বাসের জায়গায় যেখানে বিজ্ঞানের আলো আজও পর্যন্ত পৌঁছায়নি, সেখানকার মানুষেরা পণ্ডিতজির ছেলের দরবারে ভিড় করতে শুরু করে। আর পণ্ডিতজির ছেলে বসে বসে শ্রী হনুমানজির সঙ্গে কথা বলেন, যে হনুমানজিকে সংকটমোচন বলা হয়, যে হনুমানজি শ্রী রামচন্দ্রের ভক্ত ছিলেন, সেই হনুমানজির সঙ্গে ডাইরেক্ট কানেকশন এই পণ্ডিতজির ছেলের। আমি সেই ভিডিও আপনাদের একবার দেখাবো, যেখানে পণ্ডিতজির ছেলে ধর্মের ব্যবসা করার পরে ডাইরেক্ট হনুমানজির সঙ্গে কথা বলছেন। দেখুন।
की जय, सरकार की जय, सीताराम सीताराम सीताराम।
बागेश्वर धाम सरकार की। सीताराम सीताराम सीताराम। हाँ, प्रणाम करता हूँ सीताराम जी जी, ठीक है ठीक है जी बाबा, जी बाबा,
এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন যে কোন পণ্ডিতজির ছেলের কথা বলছি এবং সেই পণ্ডিতজির ছেলে আজকে কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, বাগেশ্বর ধামের বাবা, যার নাম ধীরেন্দ্র শাস্ত্রী, যিনি বাঘেশ্বর ধাম সরকার নামে পরিচিত, যিনি আজকে গোটা ফেসবুক ইউটিউব দুনিয়াতে 8 মিলিয়ন সাবস্ক্রাইবারের অধিকারী, সেই বাগেশ্বর ধামের বাবা ধীরেন্দ্র শাস্ত্রী আজকে ধর্মের নামে মানুষের সঙ্গে যে রিলেশন তিনি শুরু করেছিলেন, সেই রিলেশনে তাড়িয়ে তাড়িয়ে নিজের জীবন উপভোগ করছে। একজন ধর্মগুরুকে সাধারণ হিন্দুরা কিভাবে চেনে? একজন ধর্মগুরুকে আমরা দেখেছিলাম যার নাম ছিল স্বামী বিবেকানন্দ। না ছিল ইউটিউব, না ছিল ফেসবুক, না ছিল ইন্টারনেট, না ছিল টেলিভিশন, তবুও সেই ধর্মগুরু হিন্দুত্বের কথা বলতে পাড়ি দিয়েছিলেন আমেরিকার চিকাগো শহরে। সেই সমস্ত ধর্মগুরু আজ অতীত, আজ ধর্মের নামে ব্যবসা চলে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন এবং আরো অনেক বড় বড় ধর্মগুরুরা ছিলেন যারা হিন্দু ধর্মের প্রকৃত কথা গীতা থেকে তুলে আপনাদের ঘরে পৌঁছে দিয়ে এসেছেন। কিন্তু আজ ধর্মগুরুদের সংখ্যা পাল্টেছে। আজ তারা চোখে গুচির চশমা পরছে, যে চশমাটার দাম 60,000 টাকা। আজ তারা জ্যাকেট পরছে, যে জ্যাকেটটির দাম 65,000 টাকা। আজ তারা ইয়টে করে অস্ট্রেলিয়ার সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে। আজ তারা প্রাইভেট জেটে করে অস্ট্রেলিয়াতে ল্যান্ড করছে। আজ তারা অস্ট্রেলিয়ায় গিয়ে এক অন্য মেজাজে নিজেদের জীবন কাটাচ্ছে। তারা ধর্মগুরু বলছে নিজেদেরকে। অর্থাৎ এই বাঘেশ্বর ধাম সরকার, যিনি নিজেকে ধর্মগুরু বলছেন, যিনি একসময় ধর্মের ব্যবসা শুরু করে স্বয়ং হনুমানজির সঙ্গে কথা বলছেন, এই রকম প্রচার করে গোটা গ্রামবাসী, সাধারণ গ্রামবাসী যারা খুব একটা ধর্মকর্ম বোঝে না, যারা খুব একটা বিজ্ঞান বোঝে না, তারা শুধু ভগবানের স্মরণে কিভাবে নিজেদের নিযুক্ত করবে অন্ধবিশ্বাসে ডুবে থাকে। কিভাবে কোনো মানুষ হনুমানজির সঙ্গে কথা বলছেন সেটা দেখার জন্য অন্ধবিশ্বাসে ডুবে তার চরণে তার সমস্ত ইনকামটুকু দিয়ে আসছে। সেই বাগেশ্বর বাবা আজ এত বড় হয়ে গেছেন, আজ এত কোটি টাকা ভক্তদের কাছ থেকে অনুদান তুলেছেন যে অস্ট্রেলিয়াতে তিনি ভ্যাকেশন করতে যাচ্ছেন। আর যে হিন্দু ধর্মে, যে গীতাতে আমাদের বলা হয়েছে যে ধর্মের প্রকৃত রূপ হচ্ছে ত্যাগ, একজন ধর্মগুরু তিনি সবার আগে ভোগী নয়, তিনি সবার আগে ত্যাগী হবেন। সেই সমস্ত ত্যাগী ধর্মগুরুদের আজকে ক্যাঁচ কলা দেখিয়ে বাগেশ্বরের এই ভণ্ড বাবা, যে চোখে গুচির চশমা পরে নিজে ফুর্তি করছে, যে জ্যাকেট পরেছে প্রায় 65,000 টাকার। এবং শুধু তাই নয়, যখন গোটা দেশবাসী একজন ধর্মগুরুর এই রকম ভঙ্গিতে বিরক্ত, যখন গোটা দেশবাসী একজন ধর্মগুরুর এই ধরনের ফুর্তি করা দেখে প্রশ্ন তুলছে, তখন একজন ধর্মগুরু বাঘেশ্বর ধাম সরকার তিনি চমকে দেওয়ার মতো ভিডিও প্রকাশ করছেন। সেই ভিডিওতে তিনি নিজের রাগ উগড়ে দিচ্ছেন। সেই ভিডিও আপনাদের সামনে আমি একবার রাখবো, দেখে নিন।
भारत में इतनी पोस्टें वायरल हो रही हमारी, लोग चश्मा की फोटो और चश्मा के ब्रांड का नाम, बाबा के जलवे देखो। कुछ तो कह रहे हैं नहीं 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 नहीं, एस देखो एस। कुछ तो कह रहे हैं मजे तो इन्हीं के हैं, ठटरी के बरे, नकटा, मूसर चंद, 10 रुपया का आदमी नाचने वाला, गंदे चरित्र का आदमी 2 लाख की जैकेट पहन सकता, और महात्मा अगर 60,000 की पहन ले तो तेरे पेट में दर्द होता है।
তিনি এই ভিডিওতে বলছেন যে মাত্র 10 টাকার লোকেরা যখন চশমা পরে দামি তখন কোনো প্রশ্ন ওঠে না, আর একজন মহাত্মা চশমা পরছে তার জন্য প্রশ্ন উঠছে। প্রথম কথা হচ্ছে এ মহাত্মা এটা একে বলেছে কে? নিজেই ভেবে নিয়েছেন নাকি সেই লক্ষ লক্ষ মানুষ যারা অন্ধবিশ্বাসে একে বিশ্বাস করে আজকে কোটি কোটি টাকা তার চরণে দিয়ে চলে আসছে, আর সেই টাকা এসে ফুর্তি করে আজকে নিজেকে মহাত্মা ভাবছে। একবার ভেবে দেখুন, হিন্দু ধর্মের কথা যদি আপনি সত্যি জেনে থাকেন, গীতা, কোরআন, বাইবেল যদি সত্যি উপলব্ধি করে থাকেন, তাহলে আপনি বুঝবেন যে ধর্মের প্রকৃত অর্থ হচ্ছে ত্যাগ, মোহ নয়। ধর্মের প্রকৃত অর্থ ত্যাগ। ধর্মের দ্বিতীয় শব্দ হচ্ছে মানুষকে ক্ষমা করা। মানুষকে ক্ষমা করতে শেখায় হিন্দু ধর্ম। আর সেই হিন্দু ধর্মের কথাবাচক যিনি নিজেকে মহাত্মা বলছেন, তিনি তার ভিডিওতে পরিষ্কার অর্থে দেখছেন যে রেগে যাচ্ছে। মাত্র কিছু মানুষ তার গুচির চশমা পরা এবং জ্যাকেট পরে অস্ট্রেলিয়ায় ফুর্তি করাকে নিয়ে যখন প্রশ্ন তুলছে, তখন সেই মানুষদের উপর সে কিরকম কুরুচিকর মন্তব্য করছে এই ভিডিওতে তার রাগ প্রকাশের মাধ্যমে দেখতে পাচ্ছেন। একজন সন্ত মহাত্মা, তাকে চট করে আপনি রাগাতে পারবেন না। একজন সন্ত মহাত্মাকে আপনি চট করে কখনোই এতটা উগ্র মেজাজ করে দিতে পারবেন না। তারা ক্ষমা করতে জানে তার যে সমস্ত ভক্তরা থাকে তাদেরকে। মনে করুন তো, হিমালয়ার বুকে যারা বসে আছে, আজকে প্রায় 100 বছর 150 বছরের সাধু বাবাদের দেখতে পাবেন হিমালয়ার বুকে যদি আপনি যান, সেখানে কনকনে ঠান্ডায় গায়ে একটাও বস্ত্র না নিয়ে তারা আজকে প্রায় 20-25 বছর ধরে সেখানে তপস্যা করে যাচ্ছে। সেই সব হচ্ছে সন্ত মহারাজ, তারা হচ্ছে মহাত্মা। আমি আরো একজন মহাত্মা যিনি আজকে এই ভারতবর্ষে বসবাস করছেন, এখনো জীবিত রয়েছেন, 18 বছরে নিজের কিডনি সমস্যা নিয়েও মানুষের দরবারে পৌঁছে যাচ্ছে, একটা পয়সার লোভ করেন না তিনি, জীবনে এক পয়সাও অনুদান নিজের জন্য কোনোদিন নেয় না। প্রেমানন্দ মহারাজ দেখতে পাচ্ছেন আজকে ভারতবর্ষের সব থেকে বড় আইকন বিরাট কোহলি, যে বিরাট কোহলি এই প্রেমানন্দ মহারাজের পায়ের তলায় পড়ে থাকেন প্রত্যেক দিন, যার স্ত্রী অনুষ্কা শর্মা দিনের পর দিন এই প্রেমানন্দ মহারাজের প্রবচন তার স্বামীকে শুনিয়ে আজকে বিশ্বের অন্যতম জায়গায় পৌঁছে দিয়েছে। এই প্রেমানন্দ মহারাজের পায়ের তলায় আজকে ভারতবর্ষের সমস্ত মানুষ খুশি খুশি গিয়ে পড়ে থাকে, কিন্তু প্রেমানন্দ মহারাজের মুখে কোনোদিন একটা বাজে কথা শুনতে পাবেন না, কোনোদিন রাগ দেখতে পাবেন না।
দিনের পর দিন মানুষকে ক্ষমা কিভাবে করতে হয় শিখিয়ে দিয়ে গেছেন এবং শ্রীকৃষ্ণের যে ভগবদ গীতার প্রধান কথা সেটা মানুষের মধ্যে এই প্রেমানন্দ মহারাজ দিনের পর দিন পৌঁছে দিয়ে আসছেন। একটা টাকাও লোভ নেই, কোনোদিন বৃন্দাবনের বাইরে নিজের যে কক্ষ আছে তার বাইরে কোনোদিন তিনি বাইরে প্রবচন করতে যান না পয়সার বিনিময়ে। তারা হচ্ছে প্রকৃত ধার্মিক, তারা হচ্ছে প্রকৃত ধর্মগুরু, আর এনারা হচ্ছে প্রকৃত সন্ত। কিন্তু বাঘেশ্বর ধাম সরকার, যিনি নিজেকে মহাত্মা বলছেন, মহাত্মার নামে বুজরুকিপনা একটা ব্যক্তি, যে মানুষকে ঠকিয়ে আজকে এত টাকা করে নিয়েছে যে গুচির চশমা পরে বিদেশে ফুর্তি করতে যাচ্ছে, আর সাধারণ ভক্তরা তার মধ্যপ্রদেশের যে ধাম রয়েছে সেই ধামে গিয়ে দিনের পর দিন নিঃস্ব হয়ে আসছে। হ্যাঁ, এটা সত্যি কথা যে বাঘেশ্বর ধামে যদি আপনি যান সেখানে আপনাকে এক টাকাও টিকিট কাটতে হয় না। যদি সেখানকার চিরকুট আপনি কাটেন সেই চিরকুট কাটার জন্যও আপনাকে টাকা দিতে হয় না। তাহলে এই বাঘেশ্বর ধামের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসে কোথা থেকে? এই বাঘেশ্বর ধামের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, অগণিত ভক্ত, তারা কেউ 500, কেউ 1000, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, তার যে অনুদান বাক্স রয়েছে সেই অনুদান বাক্সে দিয়ে আসে, আর সেই টাকাতেই তার এই জীবনযাপন আজকে। সেই টাকা তিনি কোনো গরিব মানুষের কাজে লাগাচ্ছেন না, সেই টাকা তিনি কোনো অনাথ আশ্রমে দিচ্ছেন না, সেই টাকায় তিনি গোমাতা সেবা করছেন না, সেই টাকায় তিনি নিজের সেবা করছেন। এই বাগেশ্বরের ধীরেন্দ্র শাস্ত্রী তিনি দেশের অমিত শাহ অর্থাৎ গৃহমন্ত্রীকেও বলেছিলেন যে তার কাছ থেকে পর্চি নিতে, অর্থাৎ তার কাছ থেকে কাগজ নিয়ে যেতে, যে দেশের কোনো কঠিনতম সময় এলে সে বলে দেবে সরকারকে যে এরপরে কঠিনতম সময় আসছে, সেই অনুযায়ী সরকার সেই দেশ চালাতে পারবে। এত বড় কথা যে বাবা বলেছিলেন, সেই বাবা কোথায় ছিলেন এই প্লেন দুর্ঘটনার সময়? কেন প্লেন দুর্ঘটনা হওয়ার আগে দেশের প্রধানমন্ত্রীকে বা তার দপ্তরকে জানিয়ে দিলেন না যে এত বড় দুর্ঘটনা হতে পারে? কেন পেহেলগামের যে দুর্ঘটনা হলো তখন তার ভবিষ্যৎবাণী হলো না? কেন পেহেলগামের দুর্ঘটনার সময় ভবিষ্যৎবাণী করে বলতে পারলেন না যে সেখানকার পর্যটকদের আজ আগামী দিনে কিন্তু বিপদ আসছে? কেন ব্রিজ ভাঙার সময় তার ভবিষ্যৎবাণী কাজে আসে না? কেন রেল দুর্ঘটনার সময় তার ভবিষ্যৎবাণী আসে না? কেন আসে না? তার কারণ সেগুলো তো ঠিক করা নেই, সেগুলো যখন তখন দুর্ঘটনার মতো হচ্ছে। দেশে এত বড় বড় দুর্ঘটনা ঘটে গেল, কিন্তু বাঘেশ্বর ধামের কোন রকম ভবিষ্যৎবাণী এলো না। এদিকে তিনি বলেন যে দেশের কোন রকম ক্ষয়ক্ষতি হওয়ার আগে আমার সাথে পরামর্শ করতে, আমি ভবিষ্যৎবাণী করে দেবো। আজকে আমি আপনি এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কিন্তু অনেক সময় কটাক্ষ করে থাকি যে দেশের জনতার পয়সা নিয়ে তিনি 10 লক্ষ টাকার স্যুট পরছেন, 2 লক্ষ টাকার মাশরুম খাচ্ছেন, কোথা থেকে তিনি এত পয়সা পাচ্ছেন? এত নানান কটূক্তি আমরা দেশের প্রধানমন্ত্রীকে করে থাকি। তবু আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রত্যেক মাসে 2,50,000 থেকে 2,80,000 টাকা বেতন পান।
অর্থাৎ তিনি যে শ্রমটা দেশের জন্য দেন, তিনি যে কাজটা দেশের জন্য করেন, সেই কাজের জন্য তার একটা ফিক্সড বেতন তিনি পান, সেটার পরিমাণ হচ্ছে 2.5 লক্ষ থেকে 2,80,000 টাকা। অর্থাৎ তিনি আজ 11 বছর প্রধানমন্ত্রী রয়েছেন, সেই প্রধানমন্ত্রীর কিছু না হলেও আজকে প্রায় 3.5 কোটি 4 কোটি টাকা ইনকাম হয়ে গিয়েছে। সেই ইনকামের পয়সায় তিনি কিন্তু 10 লক্ষ টাকার স্যুট পরতেই পারেন, সেই ইনকামের পয়সায় তিনি একটা 1 লক্ষ টাকার চশমাও পরতে পারেন। কিন্তু বাগেশ্বর ধামের বাবা, তার ইনকামটা কোথায়? তিনি আজকে 65,000 টাকার জ্যাকেট, 1 লক্ষ টাকার চশমা, ইয়টে করে অস্ট্রেলিয়া ভ্রমণ, চার্টার্ড প্লেনে করে অস্ট্রেলিয়ায় ঘুরছে, এত টাকা আসছে কোথা থেকে? তার সোর্স অফ ইনকামটা কোথায়? তিনি কি কাজটা করেন? তিনি কোনো পারিশ্রমিক তো পান না। তাহলে তার এত ইনকাম, এত ঠাটবাটটা কিসের? তার এত ঠাটবাট আপনার পয়সায়। ওই যে দর্শন করতে গিয়ে তার চরণে আপনি 500 টাকা দিয়ে আসছেন, সেই 500 টাকাটা কিন্তু ভগবানের কাছে পৌঁছাচ্ছে না। কারণ ভগবানের কাছে যদি পৌঁছাতে হতো তাহলে সেখানে কোনো সেবালয় থাকতো, সেখানে বৃদ্ধাশ্রম থাকতো, সেখানে গরিব মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো, তাদের পেটের অন্ন পড়লেই আপনার সেই টাকার পুণ্য আপনি পেতেন। কিন্তু সেই জায়গায় এই নতুন যুবক যিনি নিজেকে মহাত্মা বলছেন, তিনি ফুর্তি করে বেড়াচ্ছেন। এই সমস্ত ভণ্ড বাবাদের থেকে সতর্ক থাকুন, এদের কাছ থেকে আপনারা পাবেন কিছু না, বরঞ্চ আপনাদের লাইফের অর্ধেক বিশ্বাস এদের পেছনে নষ্ট হয়ে যাবে। তাই যদি সত্যি করেই ভগবানের চরণে পৌঁছাতে হয়, প্রকৃত মহাত্মা এই দেশে অনেক জায়গায় অনেক গোপনভাবে ছড়িয়ে রয়েছে, তাদের খোঁজ করুন, তাদের সেবা করুন, তাদের পাশে থাকুন। এই সমস্ত ভণ্ড বাবা যারা নিজের লাইফস্টাইল এনজয় করার জন্য আপনার আমার মতো সাধারণ মানুষকে মূর্খ বানিয়ে ইনকাম করে আজকে রামদেব বাবার মতো পতঞ্জলি কোম্পানি খুলেও নেবে আগামী দিনে দেখতে পাবেন। কারণ এই রামদেব বাবাই পতঞ্জলি কোম্পানি 5,000 কোটি টাকার কোম্পানি খুলে নিয়েছিল এই সমস্ত বাবাগিরি করে আর বিজেপির চাটুকারিতা করে। ঠিক এই কাজটা এও করছে, বিজেপির চাটুকারিতা এবং বাবাগিরি মধ্যপ্রদেশের মতো একটা গরিব জায়গায়, মধ্যপ্রদেশের মতো একটা অশিক্ষিত এলাকায় এই সমস্ত কাজ করা এর সুবিধাজনক হয়ে গেছে, তাই তিনি করে বেড়াচ্ছেন। সতর্ক থাকুন, এদের থেকে নিজেদের অন্ধবিশ্বাস তুলে প্রকৃত প্রেমানন্দ মহারাজজির মতো যে সমস্ত ধর্মগুরুরা রয়েছে তাদের দিকে নিজের দৃষ্টি আকর্ষণ করুন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।